নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ডিম দিয়ে একটা সম্পূর্ণ নতুন টেস্টি রেসিপি করে দেখাবো। যে রেসিপিটা ভাত,রুটি,পরোটা যার সাথেই খান না কেন অসাধারণ খেতে লাগবে। আর রেসিপিটির জন্যে এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী আপনারা ডিমটা নিয়ে নেবেন। এখন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। প্রথমে আমি এই ডিম দুটোকে ভেঙে নেব। ডিম দুটো আমি ভেঙে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইয়ে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু রান্নাটা সাদা তেলেও করতে পারেন, সাদা তেলেও কিন্তু টেস্টটা অসাধারণ হবে। এখন আমি ফাটানো ডিমটা এর ভিতরে দিয়ে দেব। এখন ডিমটাকে আমি ভুজিয়া তৈরি করে নেব। আমি দুজনের জন্যে করছি, দুটো ডিম দিয়েছি। এইভাবে খুন্তি দিয়ে সমানে নাড়ব আর ভেজে ভুজিয়া তৈরি করে নেব। এখানে আমার ভুজিয়া তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। ডিম ভুজিয়াটা আমি নামিয়ে নিয়ে কড়াই আমি আবারও আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা। এখন ফোড়নগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো চা চামচের 1 চামচ থেতো করা আদা রসুন। এখানে আমি 4 কোয়া রসুন আর অল্প একটু আদা থেতো করে নিয়েছি। এখন এটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এখানে কিন্তু থেতো করা আদা রসুনটাই ব্যবহার করবেন। এখন দিয়ে দেবো একটা আলু কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে কুচি করে নিয়েছি। আলুটাকে একটু ভেজে নেব। আলুটা এখানে আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। এখনও আমি ভেজে নেব।
একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। দিয়ে দেবো একটু জল, যাতে মশলাটা নিচে ধরে না যায়। এখন মশলা দিয়ে এই সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজের পাপড়ি, সাথে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, যেগুলো আমি চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। এখন এগুলোকেও মশলার সাথে একটু কষিয়ে নেব। মশলার সাথে এগুলোকেও একটু কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমের ভুজিয়াটা এর ভিতরে দিয়ে দেবো। এটাকেও একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু বেশি জলের প্রয়োজন নেই। এখানে আমি গরম জল দিয়ে দিলাম, 1 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। এখন একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু কসুরি মেথি। একটু মিশিয়ে নেব। এখন কিন্তু আমার এই রেসিপিটি পুরোপুরিভাবে রেডি। এটা কিন্তু আপনারা গরম ভাত কিংবা রুটি যার সাথেই খান না কেন অসাধারণ খেতে লাগবে। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন।